নমস্কার, সঙ্গীত দরবার থেকে রাহুল। অনেকদিন যেহেতু ভিডিও আসেনি তাই আজকে বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আমাদের লেসনে। আজকে যারা বিগিনার রয়েছে তাদের জন্য কিছু বেসিক এবং গুরুত্বপূর্ণ লেসন আজকে আমি বলবো, যাতে বিগিনাররা খুবই সহজে এবং খুবই এফেক্টিভলি সেই রেওয়াজগুলো করে এবং আস্তে আস্তে উন্নতির দিকে যায় সঙ্গীতের। তো এই প্রসেসগুলো আপনাদের মেনটেন করতে হবে যারা বিগিনার শিখছেন। তো আমি টোটাল পাঁচটা টপিক এখানে কভার করব। প্রথম টপিক হচ্ছে আমাদের শ্বাস। পুরো এন্টায়ার গান বাজনা বলুন, এন্টায়ার যত সঙ্গীতের ইনস্ট্রুমেন্ট, বাঁশি, আমাদের গান, যত শ্বাস যেখানে যেখানে প্রয়োগ হচ্ছে আমাদের গানের ক্ষেত্রে, বাঁশির ক্ষেত্রে, মুখ থেকে যেসব ইনস্ট্রুমেন্টসগুলো প্লে হচ্ছে বা গান সঙ্গীত গাওয়া হচ্ছে, সেখানে আমাদের শ্বাসের প্রয়োজন। তো শ্বাস আমাদের মিউজিকের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো শ্বাসকে যারা কন্ট্রোল করবে তারা সুরকে কন্ট্রোল করতে পারবে। তো দেখুন, আমিও শিখছি এখন, আমিও শিখছি, বলবো না আমার সব কিছু পারফেক্ট হয়, আমিও লার্নিং প্রসেসের মধ্যে আছি, তো আমারও ভুল ত্রুটি হতে পারে, তো তার জন্য মার্জনা করবেন। আর প্রথম যে কথাটি বলবো শ্বাস নিয়ে, শ্বাসকে আমাদের কন্ট্রোল করতে হলে আমাদের প্রথমে কিছু কিছু এক্সারসাইজ করতে হবে। গান গাওয়ার আগেও প্রাণায়াম একটুখানি আমরা করব। প্রাণায়াম যারা যারা জানেন শ্বাসের ওপর যেসব প্রাণায়ামগুলো আছে সেগুলো আমরা একটু খালি পেটে, ভরা পেটে করবেন না, খালি পেটে একটুখানি চেষ্টা করব করার। এবং সুর, সুরকে আস্তে আস্তে কতটা কিভাবে কতক্ষণ সাস্টেন করে আমরা বলতে পারছি সেই দিকে লক্ষ্য করব। যেমন ধরুন আমি সা বলবো, হ্যাঁ, তো এটা স্কেল হচ্ছে ডি, তো আমি সা বলছি। আ আপনারা আ দিয়ে পরিষ্কারভাবে করবেন। আ আ আ আ আ আ আ।
আ আ আ আ আ না। গলার কন্ডিশন একটু খারাপ আছে, আমি একটু অসুস্থও ছিলাম কিছুদিন, সর্দি জ্বর কাশি ছিল, তাই আসতে পারিনি। গলার কন্ডিশন এখনও রিকভার হয়নি, তো একটু মার্জনা করে নেবেন। তো এটা হচ্ছে শ্বাস। তো আপনারা যতটা পারবেন শ্বাসকে সুরের মাধ্যমে ইনক্রিজ করার চেষ্টা করবেন, যতটা পারবেন সাকে, যতটা পারবেন রেকে এক্সটেন্ড করে করে গাইবেন রেয়াজ করার সময়। সেকেন্ড টপিকে যাই, স্কেল চর্চা। স্কেল চর্চা মানে হচ্ছে সারেগামা পাধানিসা, এটা আমরা ভালো করে চর্চা করব। যেমন সারেগামা পাধানিসা গাইবো এবং সারেগামা পাধানিসা ফিরবো যখন, তখন আমরা সুরের যে ডিফারেন্সিয়েটটা সেটা আমরা ফলো করব। সা থেকে রে ডিস্টেন্স, গা থেকে মায়ের ডিস্টেন্স, এটা আমরা ফলো করতে করতে যাব। যত আমরা এটার সাথে গাইবো, যত আমরা এটা রেয়াজ করবো, তত আমরা এটার ডিস্টেন্স বুঝতে পারবো, তত আমাদের সুর এবং কান পাকা হবে। সা রে গা রে সা, তো পরপর আমি স্কেল গাই, সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি দা পা মা গা রে সা। তো এটা বারবার গাইবেন এবং আস্তে আস্তে আপনারা চিনতে পারবেন। আমি কিন্তু এটা যারা একদম শুরু করছেন তাদের জন্য বলছি। এবং নিচের দিকেও আপনি চেষ্টা করবেন, সা নি দা পা পা ধা নি নি সা নি সা নি দা পা গা মা গা মা পা ধা নি দা পা সা। তো যত নিচে গাইবেন তত গলা আরও স্মুথ আমাদের তৈরি হবে। তো বিগিনাররা এই দুটো তো খুব ভালো করে করবেন। এবং যেটা আওয়াজের ওয়ার্ম আপ, আওয়াজের ওয়ার্ম আপ হচ্ছে আমরা বিভিন্ন ভাওয়েলস দিয়ে এবং হামিং দিয়ে প্র্যাকটিস করব। বিভিন্ন ভাওয়েলস দিয়ে মানে যেমন এটা আ দিয়ে করছি, আ একটা ভাওয়েল, পাঁচটা ভাওয়েলের মধ্যে আমরা তিনটে ভাওয়েল বেছে নেব। আ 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 আ। তো সারেগামা পাধানিসা আ দিয়ে করলেন এবং সারেগামা পাধানি ই দিয়ে করবেন, উ দিয়ে করবেন। ই ই দেখুন আমার ইনস্ট্যান্ট গলার কতটা টাইটনেস চলে আসলো। এতক্ষণ আমার গলা কাঁপছে, কিন্তু আজকে আমি সারাদিনই রেয়াজের মধ্যে নেই। আমি আপনাদের জন্য যেহেতু অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তাই আমি রেয়াজ আজকে করা হয়নি এবং এই মুহূর্তে ডিরেক্ট আমি ভিডিও বানানোর জন্য বসেছি, তাই গলাটা একটু কন্ট্রোলে নেই। ই এর যদি আমি ওয়ার্ম আপ করি তাহলে এইভাবে ই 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 ই। তো আমরা আর একটা ভাওয়েল যেটা উ, উ দিয়ে করব। উ উ উ উ উ উ উ। তো আমরা এই ভাওয়েলগুলো যতটা পারবো ততটা গলায় আয়ত্তে আনার চেষ্টা করব। ফোর্থ হচ্ছে সারেগামা পাধানিসা, যেটা আমি বলেছিলাম ওটারই ওটাই বলছি। ফোর্থ যেটা, সেটা সারেগামা পাধানিসার যে ফ্রিকোয়েন্সি, সা কোথায় আছে, রে কোথায় আছে, গা কোথায় আছে, এইগুলো আমাদের চিনতে হবে। যারা বিগিনার তাদেরকে এটা চিনতে হবে এবং সেটা যদি একেবারেই না চেনা হয় তাহলে বিগিনারদের জন্য খুব অসুবিধা হয়ে যাবে ভবিষ্যতে আরও এগোনোর। তো সা রে গা মা পা ধা নি সার যে রাস্তাটা, সেটা আমাদের জানতে হবে, কোথায় সা, কোথায় রে, কতটা দূরে সা থেকে গা, কতটা দূরে সা থেকে মা, এইগুলোকে আমাদের জানতে হবে। যেমন সা গা সা মা সা পা সা রে সা গা সা মা সা পা সা সা। তো কন্ট্রোলে থাকতে হবে, যেটা আমি যেটা চাইবো সেটা হোক। তো সেটার জন্য আমাদের সুরের প্রতি খুব ভালো কন্ট্রোল থাকতে হবে। আর শ্বাসে কন্ট্রোল থাকলে সুরও ভালো আসবে গলা দিয়ে। আজকে আমি একটু কম আস্তে দেখাচ্ছি, কারণ গলার আমার একটু ব্যথা আছে, তো যতটা পারছি আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং পাঁচ নম্বর যেটা লাস্ট যেটা, সেটা হচ্ছে সহজ গান আপনারা নির্বাচন করুন। সহজ গান বলতে ছড়ার গান, বাচ্চাদের ছড়ার গান, যাতে আপনারা হারমোনিয়ামে সহজেই তুলে নিতে পারেন, একবার শুনলেই মুখস্থ হয়ে যায়। তো সেরম ধরনের গান আপনারা যত তুলবেন তত হারমোনিয়ামের সাথে আপনারা গান তোলার যে অভ্যাসটা সেটা তৈরি হয়ে যাবে। তো গান হারমোনিয়ামে তুলতে হবে, নাহলে রাস্তাটা আপনারা দেখতে পারবেন না। প্রথমে প্রথম প্রথম যখন তোমরা রাস্তা দেখতে পাবে না, তানপুরায় প্রথমে বুঝতে পারবে না যে সুর কোথায় আছে, হারমোনিয়াম সেটা চেনাবে। তো তোমরা যারা বিগিনার আছো তারা অবশ্যই হারমোনিয়াম বাজানোর চেষ্টা করবে। আমি আগের ভিডিওতে বলেছি কোন স্কেলে বাজালে তোমাদের বিগিনারদের জন্য সহজ হবে, তো তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, দেখে সেই ভিডিওটা দেখে তোমরা স্কেল নির্বাচন করে সেরম প্রসেস করে তোমরা বাজাতে পারো। তো এটা হচ্ছে পাঁচটা টপিক আজকে যেটা আমি বললাম। প্রথমে শ্বাসকে কন্ট্রোল করা, স্কেল চর্চা এবং আওয়াজ ওয়ার্ম-আপ, যেটা আমাদের ভাওয়েল দিয়ে, হামিং দিয়ে, এবং সারে গামা পাধানিসার যে ডিস্টেন্স সুরের কতটা কতটা হতে পারে সেইগুলো, আর সহজ সহজ গান ছড়ার। তো এই পাঁচটা ধাপ যদি বিগিনাররা প্রথমে ফলো করো তাহলে কিন্তু গান গাইতে মজা লাগবে এবং গান গেয়ে আরাম পাবে আর ইন্টারেস্ট আসবে গানে, নাহলে গানে ইন্টারেস্ট আসবে না। তো আশা করি সবাই রেওয়াজ করবে এবং এই স্টেপগুলো ফলো করবে। যতটা পারবো আমার দিক থেকে আমি দেখানোর চেষ্টা করব। আর যারা যাদের গুরুর কাছে শিখছো অবশ্যই খুব মন দিয়ে শেখো, রেওয়াজ করো। এবং যারা শিখছো না বা যারা এখনও কোনো গুরু পাওনি তাদের জন্য বলি, নিচেই দেওয়া নাম্বার আছে, আমি অনলাইন অফলাইন দুটো ক্লাস করাই। তো যাদের আরও ডিটেলে গান বাজনার প্রতি ইন্টারেস্টেড, শিখতে ইন্টারেস্টেড, তাহলে তারা এই নাম্বারে কল করে আমার সাথে কথা বলে ক্লাসে জয়েন করতে পারো। তো আশা করি সকলে রেওয়াজ করছো, সকলে রেওয়াজ করবে, মন দিয়ে রেওয়াজ করবে। আরও ফিউচারে আরও ভালো ভালো কন্টেন্ট আসবে, beginner to intermediate, intermediate to advance অনেক কন্টেন্ট আসবে। তো তার জন্য সাথে থেকো, পাশে থেকো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লাগে আমার কন্টেন্ট। এবং সকলকে আজকে এই শুভকামনা জানিয়ে এবং বড়দের আশীর্বাদ, ভালোবাসা, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।